এই যে, এই যে, আজকে তোমাদেরকে আমরা সাঁতার শেখাবো। প্রথমেই বলে রাখি, এই ভিডিওটি যদি তোমরা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো তাহলে খুব সহজেই এর মতো তোমরাও সাঁতার শিখতে পারবে। তো প্রথমেই বলে রাখি, যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা ভিডিওটি শেয়ার করে দেবে। শেয়ার করে দিলে কি হয়, যারা তোমাদের মতো ছোট ছোট আছে সবাই দেখতে পারবে, আর দেখে দেখে ভিডিওটি দেখে দেখে সাঁতার শিখতে পারবে। আর যারা ইউটিউব থেকে দেখছো ভিডিওটি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে কি হয়, আমরা যে এই জাতীয় ভিডিও নতুন নতুন ভিডিও দেবো সেইগুলো তোমরা দেখতে পারবে আর দেখে দেখে সাঁতার শিখতে পারবে। আর এই যে সুন্দর পরিবেশ, গ্রামের যে পরিবেশ, পানি, সুন্দর পানি, তারপরে এই যে গাছপালা, এগুলো তোমরা দেখতে পারবে। প্রথমে আমরা কি করব, এর বয়স সাড়ে সাত বছরের মতো। দেখো এ কিন্তু প্রায় সাঁতার শিখেই গেছে, এই মনে করো ছয় দিনের মতো হয়েছে। তো প্রথমে আমরা কি করব, দেখো দেখি এইটা এদিক দাও, এই যে হ্যাঁ শুরু করো। এই যে বুকের এখানে হাত লাগালাম, হ্যাঁ হ্যাঁ সাঁতরাও সাঁতরাও সাঁতরাও, এই যে বুকের এখানে সামান্য একটু হাত লাগালাম। তো এইভাবে তোমরা কি করবে, এই পনেরো থেকে বিশ মিনিটের মতো, বেশি কিন্তু গোসল করবে না, হ্যাঁ? আর মাথাটা প্রথমেই ভিজাবে না, মানে ডুব দেবে পরে, তা না হলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। তো এই দেখো বুকের এখানে একটু হাত দিছি, এ দেখো হ্যাঁ এই যে এই যে সাঁতরাচ্ছে, হ্যাঁ এই যে এই যে এইভাবে কি করবে, এইভাবে পাঁচ দিন, বেশি না কিন্তু পাঁচ দিন, পাঁচ দিনেই পারবে। তোমাদের যারা বড় আছে তাদেরকে বলবে এইভাবে বুকের এখানে হাত দিতে, হ্যাঁ সাঁতরাও সাঁতরাও, হ্যাঁ সাঁতরাও, এই যে এই যে হ্যাঁ এই যে এই যে। তারপর পাঁচ দিন পর কি করবে, এই যে পেট, এই যে পাঁচ দিন পর, ওর তো পাঁচ দিন হয়ে গেছে এখন দেখো, এই যে এই যে পেট, এই যে এই যে এই যে পেটের এখানে, হ্যাঁ এই যে এই যে হ্যাঁ পেটের এখানে সামান্য একটু ধরে দেখো, সামনের দিকটা কিন্তু ভাসাতে পারছে, তার মানে তার মানে তিন ভাগের দুই ভাগ সাঁতার কিন্তু শিখতে পেরে গেছে। এরপর কি করবে, বাকি পাঁচ দিন এই যে এখানে মনে করো পানি কম আছে না, হ্যাঁ এই যে এই যে এই যে এখানে যে পানি কম আছে এখানেও একা একা চেষ্টা করবে পাঁচ দিন। যদি তা নাও পারো তোমরা, অনেকেই দেখা যাচ্ছে কি পারবে না, তখন কি করবে, এই যে দাও তো, এই যে এইটা পিঠের উপরে বেঁধে দেবে অথবা বুকের এখানেও রাখতে পারো, তখন কিন্তু সে একাই পারবে। হ্যাঁ একা একা সাঁতরাও, হ্যাঁ এইভাবে মোটামুটি পাঁচ ছয় দিন, টোটাল পনেরো দিন যদি তোমরা চেষ্টা করতে পারো তাহলে ওর মতো তোমরাও সাঁতার শিখতে পারবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।